নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করব ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সন্ধ্যের পর ভুলেও কী কাজ কখনোই করবেন না, সেটা আজকের ভিডিও থেকে আমরা জানব। সন্ধ্যের পর এমন কিছু কাজ আছে যা করলে মারাত্মক ক্ষতি হতে পারে আপনাদের সংসারে। সেই কাজগুলি কি কি সেটাই আমরা আজকের ভিডিও থেকে জানব। আশা করব আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাই আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শাস্ত্রমতে সন্ধেবেলা কখনো কিছু নির্দিষ্ট কাজ করা উচিত নয়, কারণ সন্ধেবেলা বাড়িতে দেবদেবী বাস করেন। শাস্ত্রে বলা হয় সন্ধেবেলা কিছু কাজ করার অর্থ হল সমস্ত দেব দেবতাদের রুষ্ট করা। ফলে আর্থিক অনটন, পারিবারিক সমস্যা ব্যাপকভাবে দেখা দিতে পারে আপনার জীবনে। তাই সূর্যাস্তের পর সন্ধেবেলা কোন কাজগুলি ভুলেও করা চলবে না জেনে নেওয়া যাক। ১ নাম্বার, তুলসী স্পর্শ করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রে এই নিষেধাজ্ঞা না মানলে সেই পরিবারে দরিদ্র ও দুর্ভাগ্য আসে। এমনকি সন্ধেবেলা তুলসী গাছে জল দেবেন না। ২ নাম্বার, সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁট দেবেন না। সূর্যাস্তের পর কখনো বাড়িতে বা উঠোনে ঝাঁট দিতে নেই, কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত জানায়। শাস্ত্রমতে সন্ধেবেলা ঘর ঝাঁট দিলে শুভ সময় ও আনন্দ দূর হয়ে যায় বাড়ি থেকে। ৩ নাম্বার, চৌকাঠে বসবেন না। সন্ধেবেলা কখনো বাড়ির চৌকাঠে বসতে নেই, কারণ এ সময় বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে। সন্ধেবেলা চৌকাঠে বসলে বা দাঁড়িয়ে থাকলে পথ অবরুদ্ধ হয় এবং লক্ষ্মী সেখান থেকে ফিরে যান। ৪ নাম্বার, দই দান করবেন না। দই শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। শুক্র সুখ ও সমৃদ্ধি বাড়ায় বলে বিশ্বাস করা হয়। সূর্যাস্তের পর দান করা অশুভ। এতে শুক্র রাগান্বিত হতে পারে, সুখ কমে যেতে পারে। তাই কারো কাছ থেকে দই নেওয়া বা সন্ধ্যায় কাউকে দই দেওয়া থেকে বিরত থাকুন। ৫ নাম্বার, নখ ও চুল কাটবেন না। রাতে নখ ও চুল কাটা থেকে বিরত থাকুন। এর কারণে লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই সূর্যাস্তের পর এই কাজ একবারই করা চলবে না। ৬ নাম্বার, হলুদ দান করবেন না। হিন্দু ধর্মে হলুদকে অনেক শুভ কাজে ব্যবহার করা হয়। এটি বৃহস্পতির কারণ বলে মনে করা হয়। সূর্যাস্তের পর হলুদ দেওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এটি বৃহস্পতিকে দুর্বল করে দেয়, যা অনেক সমস্যার কারণ হতে পারে।
তাই সন্ধ্যের পর হলুদ দান করবেন না। 7 নাম্বার, অর্থ দান করবেন না। সূর্যাস্তের পর সম্পদ বা অর্থ দান করা উচিত নয়, তাতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এই সময় বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন। এমন সময়ে অর্থ দান করা আপনার ক্ষতি করতে পারে। তাই সূর্যাস্তের পর বা সন্ধেবেলা টাকা দান করবেন না। 8 নাম্বার, সন্ধ্যায় ঘুমোবেন না। সব কিছুর জন্য একটি সময় আছে। একজন মানুষের সঠিক অভ্যাস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ।
যারা সন্ধ্যায় ঘুমান তাদের এটা করা উচিত নয়। এতে করে সেই ব্যক্তির আয়ু কমে যায় এবং নানা রোগের শিকার হতে পারে। সূর্যাস্ত এবং সন্ধ্যার সময় দেবী লক্ষ্মী ঘরে আসেন, এই জন্য সন্ধ্যায় ঘরের দরজা খোলা রাখুন। সূর্যাস্তের পর বা সন্ধেবেলায় কখনো এই 8টি কাজ করবেন না, না হলে পরিবারের দারিদ্র্য ও দুর্ভাগ্য নেমে আসবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।